হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুধী ভক্তবৃন্দ, তো আমরা এখন যেখানে আছি সেই জায়গার নাম হচ্ছে ত্রিবেণী ধাম প্রয়াগরাজ, যেখানে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। আর এবারও কুম্ভ মেলা অনুষ্ঠিত হবে, দুই হাজার পঁচিশ সালে হবে। এবার যে কুম্ভ মেলা হবে এটা মহাকুম্ভ হবে। একশো বিশ বছর পর যে কুম্ভ মহাকুম্ভ হয় সেই কুম্ভ মেলা এবার অনুষ্ঠিত হবে। এখানে রয়েছে গঙ্গা যমুনা সরস্বতী সঙ্গম স্থল, নাম হচ্ছে ত্রিবেণী ধাম। আপনারা দর্শন করছেন চারিপাশের দৃশ্য, যে গঙ্গা যমুনা সরস্বতী সঙ্গম স্থল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মহাকুম্ভ এবার অনুষ্ঠিত হবে। কারো যদি সম্ভব হয় জানুয়ারি ত্রিশ তারিখ থেকে শুরু হবে মহাকুম্ভ, এর পূর্ব প্রস্তুতি আপনারা এই যে দর্শন করছেন মহাকুম্ভের পূর্ব প্রস্তুতি মেলা। চার জায়গায় কুম্ভ মেলা হয়, ত্রিবেণী, নৈমিষারণ্য, হরিদ্বার আর হলো উজ্জয়িন। এই যে এই হচ্ছে একটি স্থান, চার জায়গায় অমৃত পড়েছিল এই ত্রিবেণী ধাম আর হলো নৈমিষারণ্য আর হরিদ্বার, তারপরে হচ্ছে উজ্জয়িন, অবন্তীনগর। অবন্তী মানে উজ্জয়িনী। এই যে নদী গঙ্গা যমুনা সরস্বতী। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহ অস্মিন সন্নিধিং কুরু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নদীতে দেখতে পাচ্ছেন হাজার হাজার নৌকা, এরকম হাজার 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 না লাখ লাখ মানুষ হবে, কোটি কোটি মানুষ হবে হ্যাঁ মহাকুম্ভের মধ্যে। আগামী ত্রিশে জানুয়ারি থেকে শুরু হবে, উনিশে জানুয়ারি থেকে শুরু হবে, উনিশে জানুয়ারি থেকে শুরু হবে মহাকুম্ভ।
আপনাদের সুযোগ হলে আসবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ত্রিবেণী ধামে রয়েছে সম্রাট অশোকের দুর্গ, বেণীমাধব ভগবান, এবং রয়েছে পাতাল বিজয় হনুমান, এবং রয়েছে গঙ্গা যমুনা সরস্বতী সঙ্গমস্থল, এবং রয়েছে শ্রীল রূপ গোস্বামীকে মহাপ্রভু যে দশাশ্বমেধ ঘাটের ভক্তিরসামৃত সিন্ধু শিক্ষা প্রদান করেছিলেন সেই স্থান। হরে কৃষ্ণ। এবং হনুমান বিজয় হনুমান মন্দির। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
We are at Prayagraj. We're gone with the boat exactly uh, to the place where the two waters, Ganga, Saraswati and Yamuna, uh, are merging. And uh, all of us came together and uh, we're taking some baths and we'll take out some water in preparation of the Kumbh Mela.
এই জল জয় শ্রীরাম বললেই যা গাল দিত।
हाँ भाई।
ভাবে লেখা রয়েছে।
হাজার হাজার সিকিউরিটি আছে দেখছি, সিকিউরিটি ঘুরে দেয় এই কোনটায়, এই কোনটায় সিকিউরিটি ঘুরে দেয় না
হ্যাঁ, ক্যাম্প নাকি মিলিটারি ক্যাম্প?
মনে হয়, মনে হয়।
হ্যাঁ, বর্ডার নাকি?
হ্যাঁ,
বর্ডার নাকি?
ইউপির
বর্ডার ক্যাম্প আছে।
এটা মনে হয় দেখার মতো কিছু আছে, কিছু একটা ব্যাপার আছে এটা।
হ্যাঁ, মিলিটারি।
আবার।